বুঝতে পারছেন এই মুহূর্তে আমি কম্পাসের সেটে আপনাদেরকে নিয়ে চলে এসেছি। ভীষণ রেয়ার আমরা সেটে আসতে পারি আপনাদেরকে নিয়ে, বাট ইয়েস তার মধ্যে আরো একটি দিন আজকে আমরা আপনাদেরকে নিয়ে আসতে পেরেছি। কি চলছে এই মাঝখানে একটু তাড়াতাড়ি আসতে পারো নাকি? ঝগড়া সবসময় লেগে থাকে নাকি? মানে অন স্ক্রিনেও একটু রাগ ওর উপরে
না মানে খুবই লেটুস, আসে লেটে, খায় লেটে, যায় লেটে, সবই লেটে।
কেন? এটা তো অভিযোগ।
যায় লেটে না, যায় তাড়াতাড়ি।
ও হ্যাঁ, যায় তাড়াতাড়ি, আসে ব্রেক হলে পরেই।
মানে ব্রেক হলে পরে বাড়ি চলে যায় ডিম খেতে।
ডিম তো এখন বন্ধ হয়ে গেছে।
ডিম বন্ধ হয়ে গেল, রহস্য কি?
কি রহস্যটা বলো?
আমি মাঝখানে একটু বেশি হসপিটালের চক্কর কেটেছি, সবাই আমার ডিমকে দোষ দিচ্ছে, ডিমের জন্য কিছু হয়নি, বাট হ্যাঁ ডিমটা আপাতত একটুখানি বন্ধ করা হয়েছে, তাও 8টা।
তাও 8টায় নেমেছে।
না না, আমাকে যতদূর আমি খবর পেয়েছিলাম যে দুটোই নেমেছে।
ঠিক আছে,
না এখন 8টা হয়ে গেছে গতকাল থেকে।
আচ্ছা এখন আবার 8টা হয়ে গেছে।
মানে 8টা যখন হয়েছে তো 8টাতে মোটামুটি কাজ চালিয়ে নেওয়া যেতে পারছে, কিন্তু এই যে 100 পর্বের সেলিব্রেশন এবং গল্প যেদিকে টান টান উত্তেজনা এবং উন্মাদনা তৈরি করছে, মানে কি হতে চলেছে এবার একটুখানি আমি জানবো যে ওর উপর একটু রাগ, কিসের রাগ, এবং তুমি কি এমন দেখলে ভিডিওর মধ্যে মোনালিসা কি দেখালো ওর মা?
মোনালিসা তো যেটা করেছে খুবই অন্যায় কাজ করেছে। সেটা হচ্ছে যে আমার আর আমার এক বন্ধুর কিছু এআই করে কিছু ভিডিওকে উল্টোপাল্টা বানিয়ে সেটা ওকে দেখিয়েছে।
আচ্ছা
তো
আদৌ এআই কিনা কেউ জানে না, কিন্তু এখন ও বলে যাচ্ছে এআই,
এআই করেই দেখিয়েছে। তো সেই জন্যই ভুল বোঝাবুঝি, অশান্তি এখন চলছে, এটাই চলছে এখন।
আচ্ছা, এখন ভুল বোঝাবুঝি কি একটু ঠিক হয়ে কি হবে?
না না না, চলছে চলছে চলছে।
চান্সেসই নেই।
কিছু হলেই তো এখন এআই এর দোষ দিতে হয়।
এটা কি কাউকে কিছু বলা হলো? আমি জিজ্ঞেস করলাম।
না না
আমি জানি না, ও নিজের কথাও বলতে পারে।
না, ওর তো এখনো কিছু বাইরে আসেনি।
বাইরে আসেনি মানে ও সবই তো বাইরে।
আচ্ছা, একটুখানি আমি আরেকটু আমার জানার রয়েছে, এই যে এটা যে এআই গল্প, এরকম মাঝে মধ্যে এটা ডিস্টর্টেড ভিডিওস চলে চলে আসে, এরকম মিমস বানানোর কেউ এক্সপার্ট? এরকম বানায় টানায় কিছু বানায় তোমাদেরকে নিয়ে, কিছু একটা ফানি কোনো একটা মুভমেন্ট, কিছু একটা মুখের কোনো এক্সপ্রেশনস নিল, নিয়ে সেটা আবার একটা স্টিকার হিসেবে কনভার্ট করে
না না, এটা তো ওরা করে, সারাদিন ওরা করে এসব।
আমি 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 এসব পারি না। অন্বেষাদি করে, অঞ্জনদা করতে পারে, আমাদের মেকআপ যে করে সে করে। সেই সব দুজনের ছবি তুললো, ছবি তুলে হাক করিয়ে দিল, চুমু খাইয়ে দিল, এইসব করে সারাদিন করে।
করে সেগুলো কোথায় যায়?
সেই আইডিয়াটাই সুশান্ত দা নিয়েছে।
কোথাও যায় না, রেখে নিজে দেখে মজা পায়, লোককে দেখিয়ে মজা পায়।
বুঝলাম। তো মেকআপ রুমে এক্স্যাক্টলি ফান এলিমেন্টস গুলো কার কার কাছে সবসময় মাথার মধ্যে থাকে? এগুলো কিছু হয় হলেও মানে এমন তো নয় যে তুমি যেতে পারবে না, এমন নয় যে ও আসতে পারবে না আড্ডা দিতে বা বিকেল বেলায় খাওয়া দাওয়া।
মেকআপ রুম তো আলাদা না, আমাদের ওই যা দেখা হয় ফ্লোরেই দেখা হয়, আর ফ্লোরেই অর্ধেক।
ফ্লোরে কেস কে খাওয়ায়, মানে হয়তো খুব মজার কোন একটা সিন। ও
আমি বলতে বাধ্য হচ্ছি, এই যে যখন আমার শুট চলে বা আমার ক্লোজ চলে তখন এরকম পরিমাণে আমাকে ডিস্টার্ব করা হয়, হাসানো হয়। আজকে সকালে পর্যন্ত আমি হাসি চেপে রাখতে পারছি না, আমাকে হাসিয়েই যাচ্ছে, আর ওদিক থেকে আমাকে বকা শুনতে হচ্ছে।
তাই এরম বিষয়টা।
না, বিষয়টা হচ্ছে আমি খুব তাড়াতাড়ি সুইচ অন সুইচ অফ করতে পারি, মানে এটা একটা, মানে আমি নিজেই,
বাহ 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 বাহ
বাহ,
আমি এটা নিজে রিয়েলাইজ করেছি অনেক প্রথম সিরিয়ালেই, তো আমি এই জিনিসটা খুব পারি।
বাহ ভাই সাবাস।
মানে ধরো আমি প্রচন্ড রেগে গেছি করে একটা হেসে দিলাম, মানে এরকম একটা ব্যাপার আমার মধ্যে সবসময় চলতেই থাকে।
আচ্ছা, হ্যাঁ,
এবার আমার মধ্যে তো সেটা নেই, তাহলে তো ওকে তো সেটা একটু বুঝতে হয় নাকি?
মানে ও জেনে বুঝে কেসটা খাওয়ায়, তার মানে
আমি ওকে বলছি না, আমি বলছি তুই এটা প্র্যাকটিস কর, যে এই যে এই রাগলি, এই সঙ্গে সঙ্গে তুই চেঞ্জ।
তো সেটা আমি হতে পারি, কিন্তু হাসলে আমি আর থামতে পারি না, এটাই হচ্ছে আমার সমস্যা।
এটা কি রোগ?
রোগ না যাই
শাকচুনির মতো তো হাসে,
কিসে ও তোমায় কি কি নামে ডাকে?
হাস নাম
মানে একটা
ওর
দেখো, ও
এই মুহূর্তে তো বলে দিলাম
একটাই নাম।
ডাকে চম্পাস, মানে কম্পাসটাকে চম্পা, চম্পাস মানে মানে চম্পা।
চম্পাস। হ্যাঁ, হুম,
আরেকটা ডাকে, বলা যাবে না, মানে কম্পাসটাকেই, কম্পাসটাকেই
এটা কি? আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, কিছু একটা করে আমরা
কিছু একটা হবে হয়তো। হুম, হ্যাঁ, তারপর আর এই, ও আচ্ছা, সে কোথায়?
ও আর একতা মিলে করে এইসব।
তাকে তো দেখতেই পাচ্ছে না, সে বোধহয় স্কুটি নিয়ে বেরিয়ে গেল হুশ হুশ করে, আমরা বুঝতে বুঝতে বেরিয়ে চলে গেল একটা।
হ্যাঁ,
সেও কি বাড়ি চলে যায়?
না না, সে বাড়ি যায় না, সে এখন এত ভিড় দেখে মনে হয় চলে গেছে।
বাড়ি যায় না।
ও আচ্ছা, এখন বোধহয় অফ আছে
হ্যাঁ মানে এখন ওর একটু অফ
হ্যাঁ
ট্র্যাক নাকি না, মানে আজকের জন্য মোটামুটি বোধহয় ওর র্যাপ হয়ে গেছে।
আছে আজকের জন্য, আপাতত এখন অব্দি একটু অফ, আবার হয়তো অডিও এলে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 100 পর্বের সেলিব্রেশন হই হই করে চলছে একই, মানে এই শুরু হলে আর এই এর মধ্যেই 100 হয়ে গেল। কি আজকের সেলিব্রেশনের মুড কি, কোথায় হচ্ছে সেলিব্রেশন, তার উপরে অ্যাওয়ার্ড পাওয়া হয়েছে।
আজকে ও দিচ্ছে মাংস, আমি দিচ্ছি ভাত, আর জিৎ আমাদের জল নিয়ে আসছে, আর প্রোডাকশন থেকে আমাদের গ্লাস আর থালা দেওয়া হবে।
আমি বলেছি আমি নুনটা দিতে পারি, নুন আর লেবু, এর থেকে বেশি আমি
নুন is very important, কম হলে বিস্বাদ, বেশি হলে নুনে পোড়া, খাওয়া যাবে না।
তাহলে তাহলে
সুতরাং নুন is the very মানে এসেনশিয়াল ইনগ্রিডিয়েন্ট সেই অর্থে।
তাও নুন দিচ্ছি আমি, আর ও তো বলছে নাকি আমি মাংস দিচ্ছি না, তেলটা মোনালিসা ঢালবে।
হুম, তেলটা কে ঢালবে?
না, তেল ঢালবে হচ্ছে মাহি, সারাক্ষণ তেল ঢালতে থাকে।
মাহি মাহি মাহি
কোথায় তেল ঢালছে?
সিন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম বিষয়। তো গল্প কোন দিকে এগোচ্ছে? 100 পর্বের সেলিব্রেশন, মানে এটা তো না হয় মজা করে বলা হলো, তো এমনি সেলিব্রেশন মুড কি থাকছে আজকে, কি কি হচ্ছে, কিছু জানা গেছে?
না কিছুই তো
আজকে অবশ্যই একটা কেক তো নিশ্চয়ই কাটা হবে, আর হই হুল্লোড়, সবাই সবাইকে কোলাকুলি, যে thank you একে অপরকে জেলার জন্য, মানে এই যে আমরা একে অপরকে সহ্য করছি এটার জন্যই অনেক।
হুম হুম,
স্পেশালি কম্পাসকে যে আমাদের সবাইকে সহ্য করতে হয়, সেই যে আমরা এই যে এখনো দাঁড়িয়ে আছি দুপায়ে, এইটাই।
কম্পাসকে সহ্য করতে,
হ্যাঁ মানে পর্ণাকে যে এত সহ্য করি আমরা
তুমি সহ্য করো পর্ণাকে?
না তো
করতেই
তুমি তো জ্বালানো, কিন্তু শান্তই আমি
কখন
না না, ও শান আমার, তুমি আমার প্রত্যেকটা প্যান্টে আমার ওর জুতোর দাগ দেখতে পাবে।
দেখেছি সবসময়। কিভাবে ও জ্বালায়?
তুমি মার খাও?
হ্যাঁ, লাথি মেরে মেরে আমাকে মাথা খারাপ করে দিচ্ছে।
আমার কি কাণ্ড,
আমি মারি না, আমি জানি না ওইগুলো কেন বলছি, বাট সত্যি আমি ওকে মারি না।
দেখেছো এখন ভাজা মাছটি উল্টে খেতে জানে না। হ্যাঁ না না,
হ্যাঁ, যদি খুব ধরো মাথা গরম হয়ে গেল তখন ধরো আমি একটা এরকম দিলাম, বাট আমি জানি না কেন বলছি, তুমি জিজ্ঞেস করো।
কি হয়, কেন মার খাও, কি হয়, কেন মার খাও?
এখন দেখো
এইভাবে তো লোককে হাসানোই যায়।
এটা সেই ছোটবেলায় ভাই বোনগুলো হতো না, আমাদের তো একটা মিম বেরিয়েছে, একটা সিন দেখেছে বড় বউ ক্রস ভাই বোন টিক।
ভাই বোন বেশি লাগে।
ও ওরকমই, ও হচ্ছে ওই টম এন্ড জেরির, ও টমটা আমি জেরিটা, ঠিক আছে। সারাক্ষণ আমাকে আমার আমি যদি আমার এইটুকু ল্যাজ সেটাকে ধরে ধরে এরকম ভাবে নাড়ায়, নাড়িয়ে ফু দিয়ে ফেলে দেয়।
ঠিক আছে, সম্পর্ক এরকমই থাক, তাই তো, এরকমই থাক।
থাকুক।
এবং কেমিস্ট্রি বেশ দুর্দান্ত। সো কম্পাসের কেমিস্ট্রি তোমার সঙ্গে, বিহানের সঙ্গে দুর্দান্তভাবে মানুষ ভীষণভাবে অ্যাকসেপ্টেড করেছে। এবং আগামী পর্বে কি আসতে চলেছে দুজনের কেমিস্ট্রির মধ্যে, এমন কি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি কি কি মিশছে, কোন কোন সাবজেক্ট মিশবে, কিভাবে এগোচ্ছে, প্লিজ দর্শকদের বলো।
আগামী দিনে খুবই মানে এক্সাইটিং জিনিসপত্র আসতে চলেছে, সেটা অডিয়েন্স অলরেডি জানে, কারণ এরম এত তাড়াতাড়ি সবকিছু রিভিল হয়ে যাচ্ছে, সব প্রবলেমসগুলো মানে খুব খারাপ খারাপ প্রবলেমস আসছে এবং খুব ভালো ভালোভাবে সলিউশনস নিয়ে আসছে কম্পাস। তো আমি বলবো যে আরও ধৈর্য ধরুন, আরও অনেক জিনিস আসছে, মানে অলরেডি মাংস কষে গেছে, আপনারা মাংস খেয়ে টেস্টও করে ফেলেছেন, এরপরে মাছ আছে, মাছের কালিয়া আছে, চিংড়ি মাছ আছে, আরও অনেক কিছু আছে। মানে শুধু মাংস শেষ হয়ে গেছে মানেই চাটনি পাঁপড় চলে আসবে তা নয়। তো বাকি আরও রেসিপির জন্য কম্পাস দেখতে থাকুন। আর সন্ধ্যে 6টার সময়
আচ্ছা, অ্যাওয়ার্ডও তো পাওয়া হয়েছে, তার খাওয়া হয়েছে?
হ্যাঁ হয়েছে, আমি বলছি হয়েছে।
ওই যে ওই ও মুখের এক্সপ্রেশন কিরকম একটা দিল,
দেখো ওইটাও মনে হয় এমন একটা ভান করছে যেন খাইনি, বাট মিষ্টি আর সিঙ্গারা খাইয়েছি আমি সবাইকে।
সেটা আমি পাইনি। ও ওই সময় তো আমার হসপিটালের বাড়ির চক্কর বোধ হয়।
যাকগে
তো পেন্ডিং রয়েছে, তাহলে তো পাওয়া
যাক গিয়ে
যাকগে, যে পাইনি পাইনি, আমি তো খাইয়ে দিয়েছি, আমি তো হিসাবেই এনেছিলাম, সবার জন্য এনেছিলাম।
যাবে আজকে।
যদি না পাই তাহলে আমি আর কি করবো, তাই না?
ওরা কপাল।
একটা ওই ইয়ে কি বলে নেপোলিটান পিৎজা খাওয়াবি?
আমি তো বলেইছি যে যেইগুলো আমি আর
কি পিৎজা? নেপোলিয়ন?
নেপোলিটান অরিজিনাল পিৎজা, নেপেলসের পিৎজা, ওই
নেপোলিয়ন?
যেই খাবারগুলোর নাম
বুরাটা চিজ,
আমি তো নামটাই শুনিনি, আমি তো বললাম নেপোলিয়ন পিৎজা কি?
আমি জানি না, হ্যাঁ হ্যাঁ ওইটাই বলছি,
নেপোলিটান মানে নেপলস, ইটালি নেপলসে পিৎজা তৈরি হয়, এটা একটা জ্ঞান দিয়ে দিলাম, ও সারাক্ষণ ওকে জ্ঞান দিচ্ছি।
ওকে ফাইন, ঠিক আছে।
সেই পিৎজাটা আমি খেতে চাই, প্রচন্ড ফ্লাফি এবং ক্রাঞ্চি, সফট, সবকিছু মিলিয়ে মিশিয়ে একটা।
তুই বাড়িতে গিয়ে খা, ফ্লাপি আর ক্রাঞ্চি, যা বাড়িতে গিয়ে খা।
তুই আমার বাড়িতে তাহলে একটু জোম্যাটো করে দে,
করে দেবো, করে দেবো।
অডিয়েন্স এসে ওখান থেকে বেরিয়ে এসে মারবে তোকে।
বেশ, দর্শকদের কি বলবে?
এটাই বলবো যে 100 পর্ব তো হয়ে গেল, আগামী দিনে আরো অনেক ধামাকা আছে, প্লিজ দেখুন কম্পাস, প্রত্যেকদিন সন্ধ্যে 6টায় শুধুমাত্র স্টার জলসায়।
বেশ, আর এরকম নানান এন্টারটেনমেন্টের রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাক The Wall News, কারণ খবর এখন এখানেই।